চট্টগ্রাম আনোয়ারা উপজেলায় এক বিধবা মহিলার নিজ বসত ভিটায় ঘর নির্মাণে বাধা এবং মিথ্যা মামলায় হয়রানির অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। গতকাল রবিবার বিকেলে উপজেলার কালাবিবির দিঘির মোড়ের একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
বুড়া মানুষ, তো আঁর নিজস্ব জাগার মধ্যে একটা ঘর বানতে চাই। না মানে, ওরে 7 লাখ টিয়া দিলে তো ঘর বানতে হইবে করে। এখন আঁই বুড়া মানুষ, বাড়ি কি হইতাম?
ঘর করতে গেলে বারবার এক্কান বাধা সৃষ্টি করে আঁর বিপক্ষের মানুষ। যদু দাস, জলাল দাস, কৃষ্ণ দাস, বিষ্ণু দাস, বিশেশ্বর, বিজয় দাস, ইতারা সাত ভাই।
এই ঘটনার প্রতিকার চেয়ে আমরা চট্টগ্রাম জেলা প্রশাসক বরাবর প্রতিপক্ষের যদু জলদাস, বিষ্ণু জলদাস, কৃষ্ণ জলদাস, জওহরলাল জলদাস, বিধু জলদাস, সুমন জলদাস প্রকাশ টুকু বিবাদী করে লিখিত অভিযোগ দায়ের করেছি। চট্টগ্রাম জেলা প্রশাসক অভিযোগটি আমলে নিয়ে আনোয়ারা উপজেলা সহকারী কমিশনারকে তদন্ত করে ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন।
এখন আঁই অসহায়, আঁই কি গরি? ইয়ান আঁই সরকারর হাছে ইয়ান চাই। আমার ইতার ঘরে তারা হুমকি দের, হুমকি দের, গালাগালি করে, পুলিশ লইয়ে, গালাগালি করে, সন্ত্রাসী লইয়ে। 7 লাখ টিয়া, 7 লাখ টিয়া দাবি করে। আঁই চাই যে আঁই অসহায়, আঁর দুয়া ছেলে মেয়ে, আঁর জাগান তাই ঘর বানাইতে চাই, সরকার চাই, আঁর ওর চাই।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন হিমাংশু জলদাস, রিকন দাস, রাসনা দাস, ঝিনু দাস, জ্যোৎস্না দাস, ফাল্গুনী দাস, তুষার দাস প্রমুখ। এ ব্যাপারে অভিযুক্ত যদু জলদাস বলেন, এগুলো সব মিথ্যা। এখানে আমরা ছাড়াও আরও একটা পক্ষ আছে, তারা বেশি জমি দখল করে আমাদের সহ বঞ্চিত করেছে।